রাধে রাধে। গতকাল আমার গপু, রানিমা আর মধুর ক্রিসমাসের সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। সন্ধ্যেতে তাদের জন্য ভেজ পেস্ট্রি নিয়ে এসেছিলাম, কারণ তারা খাবে যে, তাই। তা আমার গপু আর রানিমা কিন্তু পেয়ে ভীষণ খুশি। সন্ধেবেলা একটু বাইরে গেছিলাম, তো তাদের জন্য একটু না নিয়ে এলে হয় কী করে। আর আমার গপু আজকাল একটু রেগে রেগে আছে। যবে থেকে মধু এসছে সে ভাবছে হয়তো তার ভালোবাসাটা কমে গেছে। আর রাগার আরেকটা কারণ, কারণ গোপুর ড্রেস কিন্তু পরেছে মধু। ওই দেখুন ছোটো সাইজে, কিন্তু ওর যে কী করে হলো তা তো আমি জানি না। ওর দেখলাম সুন্দর হয়ে গেছে, ও পরে আছে এই হুডিটা গপু, তাই গপু একটু রেগে রেগে আছে। ভাবছে হয়তো মধু আসতে ওর ভালোবাসাটা কমে গেছে তাই। কিন্তু এদেরকে বোঝায় যে এদের ভালোবাসা কোনো কিছু আসা যাওয়াতে আটকে বা বাড়ে কমে না। যাই হোক, এই পেস্ট্রির পরে ক্রিমটা আমার তুলতে যেন একটু অসুবিধা হয়ে গেল, তাই তা প্রথম আমি খাইয়েছি আমার রানিমাকে, আমার জননীকে। প্রত্যেকদিন তো গপুকে আগে খাওয়াই, তাই আজ রানিমাকে আগে, তারপর গপু, তারপর মধু। আর গপুর প্রতি কিন্তু একটু ভালোবাসা কম করলেই এখন দেখছি তার বড় অভিমান বেড়ে গেছে। যাই হোক, তা আমি তো কোনো রকম পক্ষপাতিত্ব করতে পারি না, মা হিসেবে আমার কাছে তো সবাই সমান। দেখা যাক, এবার আসে রাত্রের পালায়। রাত্রে করে দিয়েছিলাম খেজুর গুড় দিয়ে পায়েস। আর আপনারা তো জানেন শীতকালে খেজুর গুড়ের পায়েস খেতে কার না ভালো লাগে। তা গপু রানিমাকেও তো দিতে হবে, কারণ তাকে না দিয়ে তো আমরা খাই না। আর যে যা খায় সেটাই আমরা গ্রহণ করি। আর আমার গপুর এত পছন্দ হয়েছে যে তার মুখে লেগে আছে। ওর যদি কোনো জিনিস পছন্দ হয় না, ও কিন্তু এইভাবেই খায়, তার সাইন এইভাবে আমাকে দেয়। যাই হোক, মধু আর গপু আর রানিমা তো খাওয়া হয়ে গেছে। আজকে কিছু জিনিস কিনেছিলাম, মানে একজনকে বললে সে ঘরে এসে দিয়ে যায়। এই গপ গপু, রানিমা আর মধু শোবে বলে একটা নতুন কম্বল, আর এটা আমার রানিমার সান্টা ক্লজের ড্রেস। তারপর আসছে মধুর সান্টা ক্লজের ড্রেস, কারণ তার ছিল না, সে তো নতুন। বাকি গপু রানিমার সান্টা ক্লজের ড্রেস আছে। আর এটা হচ্ছে আমার রানিমার পঞ্চু। আরও অনেক কিছু গপুর জামা কাপড়, মধুর জামা কাপড়, কারণ শীতকালে তো জামা কাপড়টা অনেকটাই লাগে। কিন্তু জামা কাপড়গুলো এত সুন্দর আর এত সুইট থাকে না, মাঝে মাঝে ভাবি এরকম আমাদের কেন হয় না, এত সুন্দর সুন্দর দেখতে। যাই হোক, এই ছিল ক্রিসমাসের শীতকালীন কিছু কেনাকাটি। আর বাকি সারা বছর তো চলতেই থাকে। আর এই ছোট্ট ছোট্ট ন্যাপি প্যান্টগুলো নেওয়া হয়েছে মধুর জন্য, কারণ গোপু রানিমার আছে আর ওরও তো লাগবে। শুধু তো জামা পরিয়ে রাখা যায় না, প্যান্টও পরাতে হয়। অনেকেই দেখেছি কিন্তু প্যান্ট পরায় না। যাই হোক, আপনাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ভালো থাকবেন, অনেক আনন্দ করুন, সুস্থ থাকুন। কালকে কিন্তু আমার এই তিন মূর্তি অবশ্যই সকালবেলায় কেক খাবে। রাধে রাধে, ভালো থাকবেন।